Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি আপনারা ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজছে হচ্ছে 8:30। আমি এখন ব্রাশ নিয়ে বসেছি, আর ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পেরে গেছেন আমি বাড়িতে আছি। কালকে আমি ব্লগে বলেছি কালকে এসেছি। তো সন্ধ্যেবেলায় আজকে সকালবেলা থেকে ভেবেছিলাম অনেক কাজ করব, কিন্তু মানে যেটা ভাবি সবসময় বলে না সেটা হয় না। তো আমার সাথেও ঠিক তাই হয়েছে। তো আজকে ভেবেছিলাম যে অনেক কিছু কাজ আছে যেটা বাড়িতে না থাকলে করে যাওয়াটা উচিত। আর খুব ধুলোবালি হচ্ছে, যেটা দেখালাম কালকে যে আপনাদের দাদাভাই কীরকম অবস্থা করে রাখে বাড়ি ঘরটায়। তো তার জন্য আমাকে বেশ কিছু ব্যবস্থা করতে হতো। তো সেটা আর আজকে সকালবেলা হলো না, কারণ কালকে সারা রাত কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে আমি ঘুমোতেই পারি না এখন আর, প্রচণ্ড গরম করে। আর এতটুকু হাওয়া দেয়নি, বৃষ্টি হয়েছে কালকে রাতে, আর এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি এখনও পর্যন্ত হচ্ছে। আমার গাছগুলোর অবস্থা খুব শোচনীয় আর কি। এই যে গাছগুলোকে আজকে ব্যবস্থা করব। এই যে একে ধুতে হবে, মানে ভালো করে চান করাতে হবে আমার এই গাছটাকে। সব গাছগুলোকেই প্রায় ভালো করে চান করাতে হবে। এদিকে মানি প্ল্যান্টটারও তাই অবস্থা, এদিকে তুলসী গাছটারও তাই অবস্থা। সব গাছগুলোই ঝিমিয়ে গেছে। বাড়িটা ঠিক লক্ষ্মী ছাড়া বাড়ির মতো হয়ে গেছিলো। তো দেখা যাক এবার ঠিকঠাক করব। উঠলাম এক্ষুনি, বললামই এবার দেখি চাটা খাবো। হরলিক্সটা আজকে আমার খাওয়ার মতো এনার্জি পাচ্ছি না। এখন গরম জল করতে হবে, দিয়ে গুলতে হবে। ও বাড়ি থাকলে মা গুলে দেয়, এ বাড়িতে তো তাই নয়, নিচেই দিলে মা গুলে দেবে। কিন্তু আমি কালকে উপরে নিয়ে চলে এসেছি, ভেবেছিলাম উপরেই আমার গরম জল করার জিনিস আছে, আমি একটুখানি মা অনেকটা জলে গুলে দেয় তো আমি খেতে পারি না, আর অল্প জলে একটুখানি গুলে আমি খেয়ে নেবো ভেবেছিলাম। কিন্তু এখন মা আমার শরীর দিচ্ছে না, টিফিন খাওয়ারও টাইম চলে এসেছে, 9টা বাজলো। তো কালকে ওইখানে অল্প কিছু নোংরা ঘর থেকে বের করে রেখেছি, কারণ ঘরটাকে বাসযোগ্য করার জন্য আমাকে একটু ঝাঁট দিতেই হতো। আজকে দেখি কাজের বৌদিকে বলা তো হয়েছে ঝাঁট দেওয়ার কথা, দেখা যাক কী করে। ঠিক আছে, চা বিস্কুটটা খেয়ে নিই এখন আপাতত। আজকে আর হরলিক্স খাচ্ছি না, ভালো লাগছে না আমার। আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছে, চোখগুলো টন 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 করছে, যেটা না ঘুমোলে একমাত্র হয়, আমার এখন সেটাই হচ্ছে।
রেডি হচ্ছেন মিস্টার?
বহুত দেরি হয়ে গেছে, অত সময় নেই এখন আর। হ্যাঁ,
ইচ্ছে করে করে বসে বসে লেট করলে আর ও তো ঝড়া বসে দেখো মিছিলেদের মতো।
আমি বসে লেট করলাম, আমি শুয়ে শুয়ে লেট করলাম, আমি বসে বসে লেট করলাম।
শয়তান নিজের ঝগড়া করছে
আচ্ছা, এটা তোমার লক্ষ্মী ভান্ডারের আছে, দেখো
লোককে। ও আচ্ছা আচ্ছা, খুচরো, ঠিক আছে নিয়ে নিচ্ছি।
ওই লক্ষ্মী ভান্ডার। হ্যাঁ, তুমি তুমি ছেড়ে দাও,
অনেকদিন টেবিলটা অল্প পরিষ্কার করতে করতে এখন আর করা হবে না। দেখি নিচেতে খাবার দাবার এবার ব্যবস্থা ব্যবস্থা করতে হবে, খেয়ে যাবে তো।
মাথাটা ফোন করে জিজ্ঞেস করে।
আর এ ঘরে বিছানার চাদরটা কালকে তুলেছি। আর নিচেতে আমরা যে বিছানা করে শুতাম সেটা এই এই মানে কাঁথাটা পাতা হতো, সেটা এই বিছানা পেতে দিয়েছি। এই ঘরটা মোটামুটি একটুখানি গুছিয়েছি, এই ঘরটা আর ও ঘরটা মানে থাকার মতো আর কি। আর সন্ধ্যেবেলায় এসে শোকেসটাকে ঘরে ঢোকাবে, টেবিলটাকে ঘরে ঢোকাবে, কারণ যে পরিমাণে নোংরা করছে তাতে না ঘরে ঢুকিয়ে না রাখলে এসব জিনিস নষ্ট হয়ে যাবে আমার। তো দেখলেন মানিব্যাগটা দিয়ে গেল খুচরো কটা, মানে আমার লক্ষ্মীর ভাণ্ডারে ফেলে দেওয়ার জন্য। তো অনেক দিন ভাণ্ডারটাতে পয়সা পড়েনি, তো অনেকগুলো খুচরো পয়সা জড়ো হয়েছিল, সেগুলোকে ফেলে দেবো মানে ভাণ্ডারে। আর কাঁধে কাঁধে বরের মানিব্যাগ এরকম থাকে, মানে মানিব্যাগটা না আমি যখন খুচরো পয়সা বের করতাম এরকম টিকিট ফিকিট থাকলে ট্রেনের বাসের সেগুলো ফেলে দিতাম। আমি নেই এক মাস ধরে, আরও হয়তো জমা হয়েছিল কিছু কিছু, যেগুলো পকেটে থাকে সেগুলো ফেলে দেয়, যেগুলো মানি ব্যাগে ঢোকায় সেগুলো এরকমই থাকে। তো এই যে সেগুলো একটু গুছোচ্ছি। কি গো চিনতে পারছো আমাকে? চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছো না ভুলে গেছো? এক মাস থাকিনি বলে ভুলে গেছো? কিছুতে একটা ভাই বোন আসছে, তার জন্য তো আমাকে ও বাড়িতে থাকতে হবে নাকি? অত রাগ কিসের? মুখ ফুলাচ্ছ কেন অত? হ্যাঁ মুখ ফুলাচ্ছ কেন? খাঁচাটার কি দশা করেছে গো, পরিষ্কার করতে হবে খাঁচাটা, খাঁচাটা পরিষ্কার করতে হবে। শুনছে দেখো, খুব শুনছে, মাথাটা ঘুরিয়ে ঘুরিয়ে শুনছে। হ্যাঁ তো ওদিকে খাচ্ছে। কি হয়েছে? না থাক, আমি আজ ভাতটা বেড়ে দিতে পারলাম না, ওর মানি ব্যাগটাকে গুছোতে গিয়ে। কি রান্না করেছে মা?
সেই আলু পটল, না কুমড়ো আইটেম, পটলের ঝোল, পটলের ঝাল, পটলের দোরমা, স্পেশালিস্ট আমার মা।
কি হয়েছে? তো এই টাইমে তো পটলটা অ্যাভেলেবেল থাকে,
তুমি রোজ পটল, রোজ পটল, রোজ পটল, ভাজা ভুজি সব পটল।
আর ও একদম পটলটা সহ্য করতে পারে না। আর কি মাছ হয়েছে নাকি?
মাছের টক ছিল।
মাছের টক ছিল, তো এদিকে খেয়ে নিচ্ছে। আমার তো বেড়ে দেওয়া হলো না ভাতটা। এই বস্তাটা কি আছে গো? বস্তাটা কি আছে? ও আটা। আমরা পাই না, মানে মা কেনে, যারা পায়। আর আমাদের নিউ গ্যাসটা দেখানো হয়নি, এখন আপাতত একটু নোংরা হয়ে আছে, সেটা অবস্থা একটুখানি খারাপ আছে, কারণ হওয়ার সঙ্গে সঙ্গে তো গ্যাস রান্না হওয়ার সঙ্গে সঙ্গে মোছা যায় না, সেই জন্য। আর পটল আলুর তরকারি হয়েছে, এই যে। খ্যাপা কাকে বলে, ছুটবে, সাবধানে যাবে। তো এই জামা কাপড়গুলো আমার জন্য বসে আছে, আমি কখন গুছোবো, সেগুলোকে গুছোতে হবে। তো এই যে খিচুড়ি চলে এসেছে। তো এখন বাজছে হচ্ছে 10:30। তো এই যে খিচুড়ি, ডিম সেদ্ধ আর চানাচুর নিয়ে নিয়েছি। আমার চানাচুর দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। এখন এখানে আছে, এতটা খেতে পারবো না, দেখি কতটা পারি। আর এই টিফিন কৌটোটাও বড় আছে, খেয়ে নিই। এই যে। তো এখন বেজে গেছে হচ্ছে 12:30। সকালবেলা থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বললামই তো। বিছানা টিছানা গুছোনোই আছে, একটুখানি শুয়েছিলাম, কাজও করেছি। কাজ করেছি বলতে এখন চান করতে যাবো আমি, এই যে চান করতে যাবো, মাথাটা শ্যাম্পু করতে হবে। আর এই যে জামা কাপড় কটা, এই যে জামা কাপড় কটা ভাঁজ করা কমপ্লিট। এক গোজ প্যান্ট, এক গোজ জামা সব ছিল, এগুলোকে ভাঁজ করলাম। এবার বেসিনটাকে পরিষ্কার করবো, আর এখানে কটা কাপ থালায় কটা আছে কটাকে মেজে নেবো। বেসিনটাকে পরিষ্কার করতে হবে, খুব নোংরা হয়েছে বেসিনটা। এই যে আমি দিয়ে চাক করতে ঢুকবো। এই যে চান কমপ্লিট, আর এবার ভাতটা নিচে থেকে নিয়ে আসবো। সব মোটামুটি জামা কাপড় শুকোতে দিয়েছি। আর এখন চুলটা খুলবো না, কারণ শ্যাম্পু করলে চুল দিয়ে খুব জল পড়ে, মানে পুরোটা মোছা যায় না। আর এদিকে চান করার আগে বেসিনটাকে পরিষ্কার করে নিয়েছি কিন্তু, আর বাসনগুলো মেজে নিয়েছি। তো চলো খেয়ে আর মানে নিয়ে আসি খাবার। চলো। তো ফ্যানটা চলছে আর বন্ধ করলাম না, আর উঠতে খুব কষ্ট হয় একবার বসে পড়লে। তো এই যে ভাত নিয়ে চলে এসেছি, ভাত, এদিকে আছে হচ্ছে পটল আলুর তরকারি, এই যে, আর টকটা আছে, খেতেও পারি না খেতেও পারি আমি। আর এখানে বড়া দিয়ে একটু তিল দিয়ে ঝাল টাইপের করা হয়েছে এটা একটা। আর এই যে বাঁধাকপি আলুর তরকারি, আর লঙ্কাও নিয়েছি। আর দেখি যদি ঝাল হয় তাহলে আর নেবো না, আর তা না হলে খাবো লঙ্কা। তো খেয়ে নিই এবার। আর জলও দু বোতল নিয়ে এসেছি। তো এই যে সন্ধে হয়ে গেছে, শাঁখের আওয়াজ শুনতে পাচ্ছেন। তো আমি এই মাত্র সন্ধে দিলাম। আমি শাঁখ টাক বাজাই না, কারণ ওপরে আমার ঠাকুর ঘর বলে কিছু নেই, নিচেতে ঠাকুর ঘর আছে, নিচেতে মা ধূপ দেয়, কিন্তু তাও আমার ওপরে বেশ কিছু ঠাকুর আছে। যেমন এখানে রাধাকৃষ্ণ আছে, এখানে আমার শোকেসে অনেক ঠাকুর আছে, মানে আমার সারা ঘরেই আপনারা ঠাকুর দেখতে পাবেন। আমি ঠাকুরকে প্রচণ্ড ভক্তি করি। এখানে মা কালী আছে, সরস্বতী আছে, বিভিন্ন ধরনের ঠাকুর আছে, এখানে ঠাকুর আছে, মানে চারিদিকে আপনারা ঠাকুর দেখতে পাবেন। তো সেই জন্য আমি গাছে তো জল দিই মানে একটু সন্ধে সন্ধে হলে। তারপর এই যে আমার পেন্টিংটা, এটাও আমার রাধাকৃষ্ণ। আমি রাধাকৃষ্ণকে খুব ভালোবাসি মন থেকে। তো সেই জন্য এই যে ঘরেতে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে স্ট্যান্ডে দিয়েছি, ঘরেতে স্ট্যান্ডে দিই ধূপ। আর আমার তুলসী তলাও আছে। শুনেছি ঈশান কোণেতে তুলসী গাছ রাখা খুব ভালো। তো তুলসী তলা আছে যেহেতু, দেখতে পাবেন না এখানটায় তুলসী গাছটা, তাও এখানটা একটা জিরো লাইট থাকে, বেশি বড় লাইট এখানটা রাখা হয়নি বারান্দাটাতে। তো এখানে তুলসী গাছে জল দিলাম, আর ধূপও ধরিয়ে দিয়েছি, গাছগুলোতে জল দিলাম। আর ও এনেছে ঘুগনি, এবার ঘুগনির একবার কালারটা দেখাই। ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু। এ কি আপনারা একবার দেখুন পৈতের আগে কী কাণ্ড করেছে দেখুন।
গরম করছে, ওই জন্য গেঞ্জি তুলে দিয়েছি, গেঞ্জি থাকছে না, আমরা পরিবার খেয়েছি।
তাই বলে এরকম হাল কপাল। আপনি কত মুড়ি এনেছে, আসল কথা ঘুগনি দিয়ে মুড়ি খেতে হেভি লাগে, দিয়ে জামবাটির মধ্যে মুড়ি এনেছে।
তারপর কি?
আজকে দুজনা মিলে এক জামবাটি দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম বাটি মুড়ি।
আর ঘুগনিটা একবার কালারটা দেখায়, তো এই যে এক জামবাটি মুড়ি, আর তার সাথে এই পাপড়ি। কত বড় টিফিন করে নিয়ে গেছো তুমি? হ্যাঁ,
এক হাঁড়ি তুমি নিয়ে গেছি।
এটা মনে হচ্ছে রাত্রিবেলা তো থাকবে।
না না কেন,
হ্যাঁ, এতক্ষণ খাওয়া যায় নাকি তাই? এ তো খুলতেও পারছি না, খুলেছি। যাক, অনেকটা হয়েছে, কিন্তু এতটা খেতে পারা যাবে?
হ্যাঁ
তো কালারটা কিন্তু হেভি এসেছে, আর গন্ধটা সেরা বেরোচ্ছে। এটা অবশ্য বাইরের ঘুগনি। তো এই যে আমার বইগুলো সব এর মধ্যে পড়া হচ্ছে, দিয়ে বাক্সটা
এটা গোপাল করে না তুলে এটা পুরোটাই করবি।
খ্যাপামো হচ্ছে নাকি? না দেখ, আর ও উপরটা বিছানা চাদরগুলো সরাতে হবে। দিয়ে দেখ ওখানেও দেখ বই আছে। ওই স্পঞ্জটা তোর ইয়েতে কাজে লাগবে তো, হরিদাস পালে গাড়িতে
হুম হুম
ঘুমোর আবার কতদিন পর কাজে লাগবে কে জানে। খুব শখের জিনিস আমার আইডেন্টি কার্ড। ঢুকিয়ে দেবো, আবার কি হবে, স্কুল হয়ে গেছে আবার কি হবে।
ভিডিও করতে কাজে লাগবে,
ভিডিও না, ওটা আমার পার্মানেন্ট চশমা, আমি পড়ি না, তাই পাওয়ার আছে ওটায়, ইয়ে করে না, দেখানো হয় না তাই কতদিন চোখটা আমার
বাবা বাবা হয়তো কাজে লাগবে না। এটা চোখের কোনো সমস্যা হচ্ছে মাথা ব্যথা না
হয় মাঝে মাঝে।
পড়ার মতো হবে না,
হ্যাঁ, দূরে দেখতে আমার অসুবিধা হয় তো। এগুলোকে ওপরটাতে তুলে দে না, ওপরটাতে। হ্যাঁ, এখানটা আমার পুরো ভর্তি কম্বল টম্বল বালিশ টালিশে এখানটায় পরে। আসতে ফ্যান ফ্যান চলছে, দেখেছি। এ ছেলে খেলা হচ্ছে নাকি তোদের? তো এখানটা পরে একটা বক্স সিস্টেম করার ইচ্ছা আছে। আসতে আমার বাক্সটা ভেঙে যায় না।
আমাদের প্রথম
হ্যাঁ, প্রথম বাক্স, তখন আমার আলমারি আসেনি তখনকার বাক্স। এখানটা আবার ঝাঁট দিতে হবে।
এগুলো নিয়ে এসেছিলাম, দিয়ে ওপরে সেই নেমাকে ছুটে দিয়েছিলাম।
তো এই জন্য এখন একটা চায়ের ব্রেক চলছে, একটু চা খেয়ে নিই। আমি ওদের সাথে বকতে বকতে হাঁপিয়ে গেছি, ওরাও চা খাচ্ছে। এই যে এদিক থেকে ধরেছে আর ও ওদিকে আছে, নিয়ে যাচ্ছে। এদিকটা ফাঁকা হয়ে গেল, কেমন একটা দেখতে লাগছে।
বাইরে দিকে
বাইরে আছে, ভেতরে আছে, ও কোথায় আছে? ভুঁড়িটাকে নিয়ে ঢুকতে পারবি। আমার ঠাকুর ফেলে দিচ্ছিস কেন? ঠাকুরগুলোকে মুটে দিচ্ছি। আস্তে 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 আস্তে, দেখে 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 আটকে গেছে নাকি রে? আটকে যায়নি তো? এখানটা তুলতে হবে, এটা আবার সান, তুললে হবে না, তুললে হবে না, ঘষে ঘষে আসছি আসছি, ভেঙে গেল আমার।
এ ঘর যাস না, গ্যাস পড়ে যাবে, কিছু হবে না বললেই হবে। তো এই যে বিশাল বড় লম্বা ছেলে, আমাদের দুজনের থেকেও লম্বা,
চেয়ারটা নিয়ে আয়। বললে হবে ভাই, চেয়ারটা নিয়ে আয়।
দেখতে পাবি না রে, সোজা করতে হবে। হ্যাঁ কুচকে যা,
আর উঠবে, চেয়ারটা নিয়ে আয়। চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে আয়। পিছন দিকে নাম দেওয়া, চেয়ারটা নিয়ে যা।
পেঁচ ওরকম নাবিয়ে দিবি না, ইয়ে করবি, গুঁজে দিবি না, ওইদিকে টান, এদিকে দেখতে ভালো লাগছে না।
এই তো, ওই টান। আর এদিকে বেরিয়ে যা, এদিকে বেরিয়ে যা, টান টান টান, ঢোকা। তুমি দিয়ে
তো এই যে টেবিলটাকেও সরানো হয়েছে, এখানে তো সব দেখতে পাচ্ছেন, কম্পিউটার ফম্পিউটার প্রিন্টার ফ্রিন্টার সব নামানো হয়েছে। আর এই যে টেবিলটাকে ঘরে ঢোকাতে হয়েছে, কারণ এই শোকেস, এই কম্পিউটার যদি এখন বাইরে রাখা হয় ও ইজ্জত রাখতে পারবে না। আর আমি প্রত্যেক মাসে এখানে আর আসবো না, তো তার জন্যই এই যাচ্ছি। হয়তো আবার বেবিকে নিয়ে হয়তো 5-6 মাসে হয়তো আসবো, তো তার জন্যই আর সব ঢুকিয়ে দিলাম। আর ও হয়তো এখানে নাও থাকতে পারে, মানে ওর এক জায়গায় অন্য জায়গায় অফিসের, মানে অফিসের জন্য অন্য জায়গায় যাবে, তার জন্য সব সরানো মেনলি। তো ঠিক আছে, একটু মুছে নিই, খুব ধুলো হয়েছে। হ্যাঁ দেখুন খুব ধুলো হয়েছে, এগুলো সব ধুলো হয়েছে, টেবিলটা পুরো ধুলো সাদা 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 হয়ে গেছে। তো কাজ করার মাঝখানেই এখনও একটুখানি বাকি আছে কাজ, তো তার আগেই ভাতটা খেয়ে নিচ্ছি। মা বললো ভাত হয়ে গেছে, তো গরম গরম ভাত, বাঁধাকপি আলুর তরকারি, এটা দিনের বেলাকারই। আর রাত্রিবেলাতে হয়েছে বড়া দিয়ে আলু দিয়ে, মানে বড়া আলু, বেসন বড়া আলু, ঝোল ঝোল করে একটু তরকারি হয়েছে, আর ওই জোর ভাত।
গান নিজে গায়।
তো খেয়ে নিই। তো এই যে মোটামুটি একটা গুছানো হয়েছে। কালকে আজকে রাত্রিবেলার মোছা টোছা বা ঝাড় দেওয়া খুব একটা ভালো হয়নি, মোটামুটি নোংরাগুলোকে বের করে দেওয়া হয়েছে। আর এখানে সোফাটা রাখা হয়েছে, এইখানটা পুরোটা ফাঁকাই হয়ে গেল বলতে গেলে চলে, আর কিছুই নেই। এই সোফাটা, আর ওখানে দুটো বাক্স থাকবে, সেটাকে ঢাকা দিয়ে দেবো কালকে ভালো করে। এখানটা চেয়ারগুলো থাকবে। আর এই ঘরটা তো দেখালাম, কম্পিউটারটা সেট হয়ে গেছে। এই যে কম্পিউটারটা এখানে থাকবে। টেবিলটাকে একটুখানি, এই জিনিসপত্রগুলোকে একটুখানি সরিয়ে ঠিক জায়গায় রেখে দিলি কম্পিউটার টেবিল সেট। বিছানা চাদর কালকে পেতে দেবো। আর এই যে শোকেস, এখানেই সব এরকমই থাকবে। মেনলি এই দরজাটা বন্ধ করে দিলেই সমস্ত আমার ঘরের মধ্যে থেকে যাবে, আর খুব একটা নোংরা হবে না। বাইরে থাকা মানেই জিনিসপত্র নোংরা হয়। আর এখানে ধুলো টুলো ওড়ে, বাইরে থেকে ধুলো আসে, ধুলো টুলো ওড়ে, তো এর জন্য এইটুকুনি বাইরে থাকবে।
তো কালকে আছে আবার পুজো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। 11:30 বেজে গেল এই করতে করতেই। আবার ঘুরছি কেন আমি, শরীর খুব আলন্ত, ঘুমোতে হবে, প্রচণ্ড ঘুম আসছে।
ঠিক আছে, কথা কথা থাকলে আবার ঘুম আসা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, কালকে কারেন্ট ছিল না, আজকে যদি আবার তাই হয় তাহলে হয়ে গেল ঘুম। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে কালকে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.